কংসাবতী নদীতে জলস্তর বাড়ার সঙ্গে সঙ্গেই পাঁশকুড়া গড়পুরুষোত্তম এলাকায় ভাঙা বাঁধ দিয়ে আবারও প্রবেশ করছে জল। গত শনিবারও এই নদী বাঁধ ভেঙে জল প্রবেশ করেছিল এলাকায়, যার ফলে সমস্যায় পড়েছিলেন সাধারণ মানুষ। কিন্তু ফের একবার নতুন করে জল ঢুকতে শুরু করেছে বিস্তীর্ণ এলাকাতে।
এখন পরিস্থিতি যেখান যখন থেকে ভাঙছে তখন থেকে ঘরে যে জল ঢুকছে আর বেড়াবার জায়গা নেই, বা- বাদে আছি আর ওখান থেকে যাইনি এখনো, যে জল আছে আর যেতে পারিনি, ওইখানে এখন বাঁধেই আছি।
আচ্ছা আম,
জল নামেনি এখন থেকে ঘরে, ঘর পুরা কাত খেয়ে গেছে, ওইখানে এখন বাদে আছি। আবার ওই নতুন করে যে জল ঢুকছে ওই রকম ঘর পুরো ডুবে গেছে, ওই রকমই আছে ঘরে, যেতে পাইনি, বাদে বসে আছি। হ্যাঁ পেয়েছি, তিরপাল পেয়েছি, আর খাওয়া দাওয়া যে দিয়েছে ওইগুলা পেয়েছি,
আচ্ছা, আপনার নাম?
কিন্তু থাকারটা ওইটা মানে জায়গাটা পাইনি, বাদের উপরে আছি।
এলাকায় জল ঢোকার ফলে ফের একবার প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বিস্তীর্ণ এলাকা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তারা কোনো রকম সরকারি সাহায্য বা ত্রাণ সামগ্রী পাননি, যার ফলে তারা সমস্যায় রয়েছেন।
এখন পরিস্থিতি ঢোকা যাবে না, অনেক খারাপ, ঢুকতে পারিনি।
আচ্ছা, বাড়ি জল ঢুকে গেছে বাড়িতে?
হ্যাঁ, জল ঢুকে গেছে। হ্যাঁ, ভিতরে পুরো পড়ে যাচ্ছে, একদম ঢুকা যায়নি আর থাকতেও পারিনি।
হুম, আর কি কি বাড়িতে কি?
ছাতে জল ভর্তি, এখন হয়তো পরিষ্কার করতেছি থাকার জন্য সব অন্য লোকের ঘর। আজকে যে জল ঢুকছে পুরো সব একদম ভেঙে পড়ে গেছে ওইদিকে ভিতর দিকে সব।
আচ্ছা, এখন আপনারা কোথায় আছেন তাহলে?
ওই তো ছাদ তো অন্য লোকের ঘরে সাদা তিরপল ঘেরে আছি।
স্থানীয় বাসিন্দারা আরও দাবি করেছেন যে ত্রাণ শিবিরের ব্যবস্থা না হওয়ার কারণেই তারা বর্তমানে ভাঙা বাঁধেই বসবাস করছেন। পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।